কি জাঙ্গিয়া জাঙ্গিয়া করছো? আমি তো vlog করছি এখানে।
बात तो सही है।
কি আশ্চর্য,
কেন ব্লগে জানিয়ে আবার আন্ডারওয়্যার আন্ডারওয়্যার
তোমরা
इस सज्जन को क्या तकलीफ है भाई?
বিশ্বাস কর, এটা আমাদের বিয়ের পর ফার্স্ট TRIP।
সালা
বলে ঘুমাতেই বা যাস কেন ওই বাড়ি, এখানে ঘুমিয়ে যাবি।
বালিশ।
ये बड़ी अच्छी बात कही आप।
দশটা। আমি যাচ্ছি এখন ওই বাড়িতে জামা কাপড় আনতে। নিজের রুমটাতে আসতে পেরে এত ভালো লাগছে, মাঝে মাঝে রুমটাকে একটু মিস করি, আসলে খুব ভালো লাগে। Hello everyone, welcome back to our channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা রাত ওই সাড়ে নটার মতো বাজে, এখন থেকে স্টার্ট করছি। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো পরপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটা কন্টিনিউ করো। কাল সকালে TRIP, এখন যাচ্ছি, এখন কটা বাজে?
দশটা।
দশটা। আমি যাচ্ছি এখন ওই বাড়িতে জামা কাপড় আনতে, কারণ এই বাড়িতে আমার যে জামাটা পরে যাবো ওইটা আনা নেই। এখন আমি ওই বাড়ি যাচ্ছি। আর আমাকে কে নিতে এসছে না পিসু,
হ্যাঁ,
চল চল গেট লাগা।
খেলে দিতে আবার
হুম,
যা, ও সরি,
নিজের রুমটাতে আসতে পেরে এত ভালো লাগছে, মাঝে মাঝে রুমটাকে একটু মিস করি, আসলে খুব ভালো লাগে। তো এখানে এখন আমি জামা চুজ করছি যে কোন জামাটা পরলে ভালো হবে। অবশ্য লোকেশনের সাপেক্ষে আমি জামা চুজ করব, কেমন কি লোকেশন আমি জানি। তো জামা কাপড় সিলেক্ট করা হয়ে গিয়েছে। এই যে হাতে আমার ব্যাগ আর জামা, চলো এবার ওই বাড়ি যাওয়া যাক। আর কিছু আছে সব ঠিকঠাক করে নিয়েছি। যদি কোনো কিছু ফেলে যায় তাহলে তুই আমাকে জানালা দিয়ে দিয়ে দিবি, ঠিক আছে? চলো। আর আমার রুমের লাইট অফ কর, গেট বন্ধ কর। খোল গেট খোল, বদমাস। তো চলো এখন,
দাঁড়াও, আগে গেট লাগাবো তারপর যাবো।
তো এখন যাচ্ছি শ্বশুর বাড়ি। আর আমি ভাবছিলাম ইয়েতে কি বলে চল বাড়ি গিয়ে বলছি। চলে এসেছি। হ্যাঁ বলো। তো চলে এসেছি এখন। এই পিসু আমার রুমের লাইট গুলো দে। কি অবস্থা হয়ে পড়ে আছে, সিনেমা দেখতে গিয়ে সব ছড়িয়ে ছিটিয়ে রেখে গিয়েছি। এখানে আমার মেকআপ একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। জানু জানু, এটা আমাদের বিয়ের পর ফার্স্ট ট্রিপ। কোথায় বলো ট্রিপটা, বলো কোথায়?
Massanjore Massanjore dam দাম না dam, sorry, Massanjore dam, Jharkhand.
Messenger Messenger. তো ফার্স্ট টাইম যাচ্ছি বিয়ের পর ট্রিপে। আরো একটা কথা, আমার জীবনে এটা ফার্স্ট ট্রিপ। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, বাট এটা জেনুইনলি আমার জীবনের ফার্স্ট ট্রিপ। আমি এত বছর আমি কোথাও যাইনি, আমি কোথাও যাইনি, সিরিয়াসলি বলছি, আমি কোথাও যাইনি। তাই আমি ভীষণ এক্সাইটেড।
কি হচ্ছে তো তোর নানি বাড়ি?
প্রথমবার কোথায় গিয়েছি আমি?
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
ওই হ্যাঁ, ওই নানির বাড়ি, খালার বাড়ি, এই আমি ঘুরেছি আমি আমার লাইফে। আমি আমার জেনুইন কথা বলছি, আমি কোনো দিনও আমি আমার শহরের বাইরে আর গেলাম না। তো চলো, আমি তো ভীষণ এক্সাইটেড, কালকে ফার্স্ট টাইম ট্রিপ করবো। আর কালকে আমাদের কটায় বাস সোহেল?
ভোর। আরে আমি ভোর, ভোরে সাড়ে পাঁচটায়।
কাল কটায়, কাল কটায় বাস? ভোর সাড়ে পাঁচটায় বাস।
হুম,
আমার প্রচুর এডিটিং পড়ে আছে, আমার প্রচুর কাজ পড়ে আছে, তো ফটাফট আমি কাজগুলো কমপ্লিট করবো। আমি জামা কাপড় নিয়েও চলে এসেছি। পাঁচটায় বাস। আমার বর এখন থেকে ঘুমাতে শুরু করে দিয়েছে, বলছে আমার ঘুম মাথা যন্ত্রণা হচ্ছে, আমি আদা চা লেবু চা করে দিচ্ছি, তুমি কি একদম ফিট হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো।
ঘুমাতে না, মাথা যন্ত্রণা করছে।
হ্যাঁ, আমার প্রচুর কাজ আছে এডিটিং এর, কারণ আমি জেনুইন কথা বলছি, আমার এক একটা vlog কি জাঙ্গিয়া জাঙ্গিয়া করছে, আমি তো vlog করছি এখানে,
আবে প্যান্ট ওই
बात तो सही है।
কি আশ্চর্য।
কেন ব্লগে জানিয়ে আবার আন্ডারওয়্যার আন্ডারওয়্যার
তোমরা বিশ্বাস
इस सज्जन को क्या तकलीफ है भाई?
করবে
আমার ফালতু।
তোমরা বিশ্বাস করবে কি ফালতু বলছি, বিশ্বাস করো আমার এতগুলো vlog পড়ে আছে, এডিট হয়নি শুধুমাত্র সময়ের অভাবে। এত বিজি লাইফ চলছে আমার, আজ এটা কাল ওটা, সকালে এটা বিকালে এটা, মানে র্যান্ডামলি আমি ছুটছি, তো যার কারণে আমি এডিটিং এর সময় পর্যন্ত পাচ্ছি না ঠিকঠাক করে, তাও লেট নাইট এডিটিং করছি, যার কারণে আমার ডার্ক সার্কেল পড়ে যাচ্ছে।
প্যান্টটা ভালো করে ধর।
তবুও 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 আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে চাই, আর তোমরাও এনজয় করো আমাদের সাথে।
আচ্ছা
চলো এখন আমি ফ্রেশ হয়নি। আর এই যে আমার বরটা একটু আদা চা করে দিই, তাহলে সকালবেলা যখন ঘুম থেকে উঠতে বাস যদি ফেল করি তাহলে সমস্তটা ডুবে যাবে।
ঠিক আছে। হুম,
রোজ সকাল আটটায় আসে আর রাত আটটায়, রাত বারোটায় বাড়ি যাই। আজ কটায় যাবি বাড়ি?
হুম, জানি।
যাই না, মানে ও থেকে যাবে। আমি ওকে মাঝে মাঝে বলি ঘুমাতেই বা যাস কেন ওই বাড়ি, এখানে ঘুমিয়ে যাবি,
বালিশ না।
ये बड़ी अच्छी बात कही आप।
বালিশ না। একটা কাজ করবি, নেক্সট দিন বালিশ নিয়ে চলে আসবি। আমার ঘুম থেকে উঠে যে আমি নিচে যাব, দেখবো চলে এসছে। তারপরে কিছুক্ষণ থেকে আবার খেলতে বেরিয়ে যাবে, স্কুল থাকলে টিউশন থাকলে যাই, বাকি রাতে এখন কটা বাজে রে?
খাবা খাবা
সাড়ে দশটা এগারোটা মতো বাজে, সাড়ে দশটা না এগারোটা প্রায় বাজতে যাই।
খাবা
তো এখন মধ্যে রাত বারোটা কি সাড়ে বারোটায় বাড়ি যাবে। যাই হোক, তালা তালা মেরে দিয়েছি।
খাবা খাবা খাবা।
কি এটা?
মারফিস না, মারফিস না।
কি
কাগজটাকে মুখে খাও, চিবা, সেই টেস্ট গলে যাবে মুখে দিলে কাগজটা।
কেমন খেতে? খেতে কেমন আগে বল দেখি, হাফ দে
হাফ হাফ হয় না, পুরো ফুলটাই দিতে হবে।
দেখি, দে হাতে দে। এই আবার কি জিনিস দেখি,
এটা মুখে চিবাও, গলে যাবে মুখে পড়ে।
মুখে চিবিয়ে নিবো, এটা খেয়ে দেখি।
আরে ওরকম না, ঝাল পুরো খাও।
এটা পান পান খেতে,
হ্যাঁ ওইটাই খাও, পুরো পুরো খাও, পুরো খাও,
পান পান খেতে, পুরোটা একবারে খাওয়া সম্ভব নয়।
পুরো খাও। আম খেলি
কি উল্টা পাল্টা খাস।
আর সেই টেস্ট।
আমি তো ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তোমাদেরকে বললাম না কটায় রাত কটায় বাড়ি যাই, তোমাদেরকে দেখাচ্ছি। হয়তো তোমরা অনেকে ভাবতে পারো যে আমি হয়তো মিথ্যা বলছি। ফোনটা কই সোহেল? এখানে ছিল। তারাও তোমাদেরকে দেখাচ্ছি এখন রাত কটা বাজে। এই যে এখন বাজে রাত বারোটা ছয়, সাত হয়ে গিয়েছে। আর এই যে এখন বলছে উনো খেলবো, বাড়ি যা চুপচাপ, রাতে ঘুম নাই, সকালে স্কুল আছে, যা গুড নাইট বলে দে।
Good night guys.
গায়ে
এই গেট পর্যন্ত যাবো।
চল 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 যাচ্ছি।
এই গেট।
সিঁড়ির লাইটটা দে। চাবি নিয়েছিস গেটের?
হুম,
চল যা, গুড নাইট। পুরো পাড়া অন্ধকার, যা পালা।
দাঁড়া, এখন যখন ঢুকবো।
চলো আমি এবার ওপরে যাই, প্রচুর কাজ পড়ে আছে। অলরেডি রাত বারোটা বাজে। চুলটাকে একটু হালকা স্ট্রেট করবো, নাহলে মনে হয় যে আমার কোনো কাজই ঠিক, মানে চুল স্ট্রেট না থাকলে পুরো মেকআপ লুক আমার ইনকমপ্লিট মনে হয়। চলো। আরে এই যে আমার বর, এখন থেকে ঘুমাতে লেগেছ?
মাথা যন্ত্রণা করছে
ও ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি ঘুমিয়ে পড়ো। আমার এই তোমার সাইড তো ফাঁকা আছে, আমার সাইড পুরো যাচ্ছে তাই অবস্থায় পড়ে আছে, মানে যাচ্ছে তাই মানে একদমই যাচ্ছে তাই হয়ে পড়ে আছে।
সরাবো তারপরে তো ঘুমাবো নাকি?
যাই হোক, এগুলো আমি ফটাফট ঠিক করে নিই। তুমি একটা কাজ করো, তুমি ঘুমিয়ে পড়ো। আমার পুরোনো ফোনটা দিয়ে দাঁড়া।
হুম, আর ড্রয়ারে দেখ বোরোলিন আছে একটা। বারোটা দশ বাজে, পাওয়া মুশকিল কেন, আমি এখানেই রেখেছিলাম। দে।
ঘুমিয়ে পড়গা, সকালে স্কুল যাবি।
আরে কালকে অবশ্যই স্কুল যাবি। শীতকালে এত স্কিন ড্রাই তো থাকেই, তার উপরে এইগুলো মানে একদম ইয়ে হয়ে গিয়েছে, মানে মেকআপ করার পরে প্রচন্ড ড্রাই হয়ে গিয়েছে। এটা বোরোলিন ছাড়া কোনোতে কিছু কাজ হবে না, কোনো পিচ মিল্ক কোনো ক্রিমই হবে না। আর যেহেতু সকাল সকাল উঠে আমাকে আবার একটু টাচ আপ করবো, তো যার কারণে স্কিনটা একটু ভালো করে হাইড্রেট করে নিই। Okay,
Two thousand years later.
Hi everyone, এখন বাজে ভোর চারটে। এখন বাজে ভোর চারটে, সাড়ে পাঁচটায় বাস আসার কথা আছে। আমি সবার ফার্স্টে হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি, আমি রেডি হতে বসবো, কারণ আমার রেডি হতে একটু টাইম অবশ্যই লাগবে। আর আমার বর এখন ঘুমাচ্ছে, কারণ ও রেডি হতে টাইম লাগবে না, একটু পরে ঘুম থেকে তুলবো আস্তে। এক সেকেন্ড। ওকে, তো আমি এখন রেডি হতে বসি, আর আমার বর এখন ঘুমাক। ফাইনালি আমরা রেডি। এসো, তোমার লুকটা দেখাই। এই যে আমরা দুজনে। এখন কটা বাজে? সাড়ে পাঁচটায় বাস ছাড়ার কথা ছিল, এখন ছটা বাজে না?
হুম, ছোট।
তো বাস অলরেডি ছেড়ে দিয়েছে, আমরা রাস্তায় গিয়ে দাঁড়াবো।
হুম।
তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে মিট আপ করছি। ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন ভোর ছটা।
ভোরবেলা, বাপরে, কদিন পর এত সকাল সকাল উঠলাম।
এই প্রথম সকাল সকাল। লাস্ট কবে উঠেছি মনেই নেই ঘুম থেকে সকালে।
হ্যাঁ, সকাল সকাল উঠলাম, হ্যাঁ বাস চলে এসছে, হ্যাঁ গাড়ি আছে সামনে।
চলো ভাবলাম হয়তো বাস চলে এসেছে, এখন আমরা ওয়েট করছি এখানে, বাসের কোনো দেখা নেই। ভাইজানকে ফোন করো তাহলে। ফাইনালি আমাদের বাস চলে এসেছে। না না, জয় বাবাটা না, তার পেছনেরটা। পরপর দুটো বাস।
আর আরাধনা আরাধনা আরাধনা।
আরাধনা। ফাইনালি বাস।
You've been shot at, you've been broken down. Heart is beating, still won't make a sound. It feels like an angel straight from heaven, just like my lucky number seven.
কিছুক্ষণের জন্য আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম। বাস এখন দাঁড়িয়েছে, এখনো এক ঘন্টা।
এক্সস্টেড এখনো।
মানে সেরকম কিছু না, ঘুম আসছে, ঘুমালাম একটু,
ঘুম আসছে, ফিলিং ভেরি ড্রাউজি।
একটু ঘুমিয়েছি। এখন এক ঘন্টা জার্নি। হাই তুলতে তুলতে যাচ্ছে। নাম কি মামু তোমার?
আমার নাম রায়ান নদীর।
হুম, তাই কোন ক্লাসে পড়ো? থ্রিতে।
তোমার নাম?
রণবীর মন্ডল। কার সাথে গন্ডগোল?
হুম হুম হুম।
রণবীর মন্ডল।
সব দেখতে পাবা ইউটিউব, ইউটিউবে দেখতে পাবা তোমাদেরকে এবার।